আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি শাখাওয়াত আছি আজকে নতুন ব্লগ নিয়ে।
আজকে আমাদের যাওয়ার যাত্রা হচ্ছে মুরাদপুর অবস্থিত কাতালগঞ্জ জামে মসজিদ। যে মসজিদটি পাঁচলাইশ মসজিদ নামে পরিচিত। মসজিদটি বাংলাদেশের অন্যতম মসজিদের মধ্যে সুন্দর একটি মসজিদ। সো বুঝতে পারছেন কত ইনফরমেটিভ হতে চলেছে আজকের এই ব্লগটি, তাই শেষ পর্যন্ত দেখার দাওয়াত রইল। মাশাল্লাহ মাশাল্লাহ, মুসল্লিরা উজু করার জন্য এত সুন্দর করে উজুখানাগুলা ডিজাইন করেছে।
এরকম মসজিদ আগে দেখেন নাই না কখনো?
দেখেছি, তবে কিন্তু এরকম উজুখানাটা আমি আর কি
তো মাশাল্লাহ।
মসজিদটি নামকরণ করা হয় চট্টগ্রামের বিখ্যাত অলি কাতালপীর রহমাতুল্লাহি আলাইহির নামে। মসজিদটি প্রতিষ্ঠা করার আগে ছোট হলেও পরবর্তীতে মসজিদটি ভেঙে বড় করে নির্মাণ করে কাতালগঞ্জ জামে মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেছেন জনাব আলহাজ মাহফুজুল হক। মসজিদটি নির্মাণে ব্যবহার করা হয় দামি টাইলস, দামি পাথর, যার মধ্যে মার্বেল পাথর হচ্ছে অন্যতম। দেশ ও বিদেশ থেকে ফ্যান, লাইট নিয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়। তাছাড়াও মসজিদটিতে এমনভাবে ভিতরে এবং বাইরে ডিজাইন করেছে, না আসলে তা বুঝবেন না। অনেকের কাছে মসজিদটি পাঁচলাইশ মসজিদ নামে পরিচিত। মসজিদটি চট্টগ্রাম শহরে পাঁচলাইশ মোড় থেকে মুরাদপুর যাওয়ার পথে দেখা পড়ে এই মসজিদটি। দাওয়াত দিয়ে গেলাম, কাতালগঞ্জ কখনো যদি আসেন তাইলে মসজিদটিতে দুই রাকাত নফল নামাজ হলেও পড়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, তাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তা অভিপ্রকাশ করুন।